ডিজাইন করা কিন্তু। এগুলো পাইকারিতে কত রাখবা?
এটা একশো ষাট টাকা।
কিন্তু এগুলো কি ওঠার সম্ভাবনা আছে?
না না, এর কালার আছে আটটা।
উঠবে না না ভাই? কালার কতটা আছে বলো? আটটা কালার, মাত্র তিনশো।
এটা তিনশো টাকা। হুম, না,
রঙ উঠবে এগুলো? কিন্তু উঠবে না। প্রাইস কত করে পাইকারি?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ। এটা কত রাখবা?
এটা দুইশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা।
জি
আসসালামু আলাইকুম প্রিয় ব্যবসা ভাই বন্ধুরা, চলে আসলাম কিন্তু আমরা কারমাঙ্গি চরে। যারা ওয়ান পিস, টু পিস এবং three piece নিতে চান এমন একটা তথ্য দেওয়ার চেষ্টা করব। আর সরাসরি এই দোকান থেকে আমরা দোকানে গ্যালারিটা দেখানোর চেষ্টা করছি। যারা এই দোকানে আসতে চান গ্যালারিটা দেখে নেন অবশ্যই। সানজিদা গার্মেন্টস নিজস্ব কিন্তু প্রস্তুত করা কেমন একটা প্রতিষ্ঠান থেকে আমরা কিন্তু এখানে ওয়ান পিস টু পিস দেখানোর চেষ্টা করবো। আর আমাদের কিন্তু ভিডিওর অ্যাড্রেসটা নেবো আমরা, এখানে কিন্তু মহাজন আছে, মহাজনের কাছ থেকে আমরা অ্যাড্রেসটা নেবো, তার বাকি কালেকশনগুলো দেখাবো। আমরা মনির হোসেনের কাছ থেকে আমরা কালেকশনগুলো দেখে নেবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
আলাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আছে আলহামদুলিল্লাহ ভাই, ভালো আছি ভাই। ভাই আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম মোহাম্মদ বিল্লাল হোসেন।
বিল্লাল ভাই।
হুম,
ভাই আপনার সানজিদা গার্মেন্টস ভাই আপনার নিজস্ব কারখানা আছে না ভাই?
আমার সানজিদা গার্মেন্টস, আমার নিজস্ব প্রোডাকশন।
আচ্ছা, নিজস্ব প্রোডাকশন কিন্তু এখানে। ভাই যারা আপনাদের এই সানজিদা গার্মেন্টসে আসতে চায়, আপনাদের কোথায় এই হাউসটা একটু অ্যাড্রেসটা বলে দেবেন।
হুম, আমার এটা হলো কামরাঙ্গীরচর চান মসজিদ,
আচ্ছা,
চান মসজিদ রোড, শাহজাহান মার্কেট।
শাহজাহান মার্কেট।
হ্যাঁ
আচ্ছা প্রিয় দর্শক, চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন, আর যে কোনো একজন প্রতিনিধিকে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। ভাই মনিরের দিকে আমরা বাকি কালেকশন দেখবো না ভাই?
হ্যাঁ, মরি থেকে বাড়ি করে শুনে দাও, ওই মালটা খুলে দাও।
আচ্ছা ওকে। মনির হোসেন কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
ভালো আছো ভাই না?
হুম,
ভাই তোমাদের এখানে কত টাকা থেকে শুরু এই ওয়ান পিস গুলো?
একশো পঞ্চাশ টাকাতে শুরু করে তিনশো টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকায়।
হুম, এই
সর্বোচ্চ কত টাকায় আছে?
সর্বোচ্চ চারশো পঞ্চাশ পাবো,
চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা দামের এখানে প্রোডাক্টগুলো পেয়ে যাবেন। আচ্ছা ফার্স্ট আমরা কোনটা শুরু করবো ভাই?
তিনশো টাকা।
এই দেখেন,
আচ্ছা এটা কি ফ্যাব্রিক্সে?
এটা টু পিস, এটা তিনশো বিশ টাকা।
তিনশো বিশ টাকা না?
হ্যাঁ, এটা তিনশো বিশ টাকা টু পিস,
এটা
আচ্ছা টু পিস না?
সেম সেম।
টু পিস। হুম, সেম সেম।
আচ্ছা সে সুন্দর কিন্তু। এগুলো কি ওঠার সম্ভাবনা আছে?
না
এটা ওঠার সম্ভাবনা নেই,
উঠবে না না ভাই?
না, এর কালার আছে আটটা।
কালার কতটা আছে বলো? আটটা কালার আছে।
হুম, এই যে কয়টা নেবেন আপনি,
কয় পিসে বিলিস্টার হবে?
যে করে নেয়
আচ্ছা কেউ যদি নিতে চায় মানে তার চয়েস অনুযায়ী সর্বনিম্ন কয় পিস করে নিতে পারে? তিন পিস না ছয় পিস?
ছয় পিস,
এক পিস থেকে এক হাজার পর্যন্ত পাবো।
এক পিসও দেবে?
এক পিসও নেবেন, খুচরা নিলে খুচরা,
আচ্ছা এখান থেকে তো কেউ যদি এগুলো অর্ডার করতে চায় কয় পিসে অর্ডার করতে পারবে দোকানে এসে?
ছয় পিস, এক পিস, যে কয় পিস চাই যায়।
ও আচ্ছা, মানে মন মতো নিতে পারবে না।
হুম,
এগুলো চার থেকে পাঁচটা কালার হবে তাই তো? আচ্ছা ঠিক আছে, তারপর একটা দেখি।
ছয়টা আটটা কালার। এরপরে
আচ্ছা এটা কি কাপড়ের হবে?
টিসি কাপড়।
টিসি কাপড়।
হুম
আচ্ছা সে সুন্দর কিন্তু লাগছে। আমাদের কিন্তু আকর্ষণ আছে মাত্র একশো পঞ্চাশ টাকা না মনির?
হুম, জি,
আচ্ছা এটা কত রাখবা?
এটা তিনশো টাকা।
মাত্র তিনশো।
হুম, না, গ্যারান্টি, টাকা ফেরত।
রঙ উঠবে এগুলো? উঠবে না, গ্যারান্টি? যদি ওঠে টাকা ফেরত। আচ্ছা ঠিক আছে, হ্যাঁ ঠিক আছে, তারপরটা দেখি আমরা।
তারপর এটা কি কাপড় হবে? এটা লিলিয়ান কাপড়।
এটা লিলেন কাপড়।
আচ্ছা, সেই সুন্দর কিন্তু, চমৎকার কিন্তু, স্ট্যান্ডার্ড কালার। এর ভিতরে কালার কতটা আছে ভাই?
এ কালার আছে আটটা ছয়টা।
আট থেকে ছয়টা কালার হবে না?
জি।
চমৎকার কিন্তু। এগুলো প্রাইস কত পড়বে পাইকারি?
এটা দুইশো পঞ্চাশ টাকা।
মাত্র দুইশো পঞ্চাশ।
জি।
আচ্ছা, এগুলো কি কুরিয়ার কন্ডিশন দিতে পারবো ভাই সারা বাংলাদেশে?
জি।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে কি?
না।
কোনো টাকা অ্যাডভান্স করতে হবে না, ফ্রিতে ডেলিভারি দিয়ে দেবা, মাল পাইলে শুধু টাকা পেমেন্ট করবে, তাই তো?
জি।
আচ্ছা ঠিক আছে, তারপরটা দেখি আমরা। এটা কি কাপড় হবে? এটা টিসি কাপড় না?
এটা টিসি কাপড়। জি।
এটা কি Two piece?
এটা টু পিস। জি।
ও সেই সুন্দর লাগছে কিন্তু, চমৎকার। রঙ উঠবে এগুলো ভাই?
না।
উঠবে না?
না।
শিওর তো না?
জি।
ফুল বডিতে বাটন না, বটন দেওয়া কিন্তু, সেই সুন্দর।
হুম।
এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে ছয়টা, দশটা, যে কয়টা
ছয়টা কালার হবে। আচ্ছা চমৎকার কিন্তু। এখানে হাতে কিছু কাজ করা আছে, তাই তো?
লেস
আচ্ছা, লেস দেওয়া আছে। আচ্ছা, একটা কথা বলে মনে, তোমাদের এখান থেকে প্রোডাক্ট নেয় কোনো আইটেমগুলো নেয়, মানে চেঞ্জ করার কোনো সুযোগ সুবিধা আছে কিনা?
আছে।
যখন তখন আসলে চেঞ্জ করতে পারবে?
জি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তারপরটা দেখি। আচ্ছা, এটা কত রাখবা?
এটা তিনশো টাকা।
মাত্র তিনশো।
জি।
আচ্ছা ওকে। আচ্ছা তারপরে এটা কি কাপড় বলো?
এটা বাংলা কাপড়।
বাংলা কাপড়।
জি।
আচ্ছা চমৎকার। এর মধ্যে কালার কতটা হবে?
এটা কালার আছে দশটা তেরোটা।
দশ থেকে তেরোটা কালার হবে, তাই তো?
জি।
সে সুন্দর লেস লাগানো না?
জি।
লেস লাগানো। আচ্ছা, এগুলো পাইকারিতে কত রাখবা?
এটা দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা, এত কম?
জি। হুম।
চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। সাইডে কিন্তু লেস লাগানো আছে, ঠিক না? সে সুন্দর। এগুলো কি ওটার সমান আছে? উঠবে না না?
এই লেস উঠবে না।
চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে। কালার কতটা হবে আর একটু বলো?
এটা দশটা থেকে তেরোটা কালার।
দশ থেকে তেরোটা কালার হবে। কয় পিস এগুলো বান্ডিল?
আপনি যে কয়টা নিতে পারেন।
আচ্ছা, মানে এক পিস থেকে মানে যার যত চয়েস।
জি। জি।
আচ্ছা ঠিক আছে, এটা এটি প্রাইসটা আবার একটু বলে দাও।
এটা দুশো বিশ টাকা।
মাত্র দুইশো বিশ টাকা কিন্তু দশ থেকে বারো তেরোটা কালার পেয়ে যাবেন। যারা নিতে চান দ্রুত নক করতে, ঠিক আছে। তারপরটা দেখি, আমাদের একশো পঞ্চাশ টাকা কিন্তু ওটাও কালেকশন আছে, ঠিক না?
হুম, জি।
আচ্ছা তারপরে এটা কি কাপড় হবে?
এটা এটা বাংলা কাপড়।
এটা বাংলা কাপড়।
জি।
আচ্ছা চমৎকার কিন্তু ডিজাইন। এর মধ্যে কালার কতটা আছে?
এটা ছয়টা কালার।
ছয়টা কালার আছে না?
জি।
আচ্ছা একটু ডিজাইন করা কিন্তু। এগুলো পাইকারিতে কত রাখবা?
এটা একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট।
জি।
চমৎকার কিন্তু, সেই সুন্দর। সর্বনিম্ন দুই থেকে তিন পিস, এক পিস করে যার যে মানে আপনার সাইজগুলো পছন্দ অবশ্যই নিতে পারবেন, ঠিক আছে ভাই। তারপরটা দেখি আমরা, এটা কি কাপড়? বাংলা।
হ্যাঁ।
আচ্ছা ও সেই সুন্দর, সাদা রং কস গ্যারান্টি।
এটা রং কস গ্যারান্টি। জি।
আচ্ছা এর মধ্যে কালার কতটা হবে?
এটা ছয়টা কালার।
ছয়টা কালার।
জি।
আচ্ছা কত রাখবো এগুলো?
এটা একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা তো রং কস গ্যারান্টি।
জি।
আচ্ছা চমৎকার কিন্তু, সেই সুন্দর লাগছে। হাতেও কিন্তু ডিজাইন করা আছে, ঠিক না?
হুম।
আচ্ছা সেই সুন্দর লাগছে। সাইজ কত থেকে শুরু একটু বলে দাও।
এটা ফ্রি সাইজ।
ফ্রি সাইজ না?
জি।
সবাই পড়তে পারবে।
জি।
আচ্ছা মাত্র একশো একশো ষাট টাকা, সেই সুন্দর, ঠিক আছে।
ষাট টাকা।
তারপরটা দেখি ভাই, এটা কি ফ্যাব্রিক্সে হবে?
এটার একশো ষাট টাকা এটা।
এটা একশো ষাট টাকা।
জি।
ও চমৎকার কিন্তু, সেই সুন্দর, দেখো চমৎকার লাগতেছে এটাও। এটা রঙ উঠবে না তো না?
না।
আচ্ছা চমৎকার কিন্তু, মাত্র একশো ষাট টাকা এগুলো। আচ্ছা ঠিক আছে, তারপরটা দেখি। ও চমৎকার কিন্তু, সে সুন্দর লাগছে একদম, সে সুন্দর লাগছে এটাও। এটা কি কাপড়? টেন্সিল
না, এটা গে বাংলা নিলেন।
বাংলা লিলেন না, চমৎকার কিন্তু। এর মধ্যে কালার কতটা আছে ভাই?
এটা কালার আছে দশটা কালার।
দশটা কালার আছে।
জি।
আচ্ছা সে সুন্দর লাগছে। এগুলো কি ওটার সম্ভাবনা আছে যে উঠবে না না?
না, এগুলো উঠবে না, আপনার রং উঠতে পারে, রং উঠতে পারে।
ও আচ্ছা, সে সুন্দর কিন্তু লাগছে, চমৎকার। এটা কত রাখবা?
এটা একশো ষাট টাকা।
মাত্র একশো ষাট টাকা।
জি।
আচ্ছা চমৎকার কিন্তু, ঠিক আছে তারপরটা দেখি। আচ্ছা সর্বশেষ আমরা যে কালেকশন দেখবো, এটা কি কাপড়ের হবে?
এটা বাংলা লিলেন।
বাংলা লিলিয়ান কিন্তু সেই সুন্দর।
লিলেন।
এগুলো ফ্রি সাইজ না?
জি।
ফ্রি সাইজ, চমৎকার কিন্তু। এগুলো বাটন আছে, বডি কালার কতটা আছে এর মধ্যে?
এটা কালার আছে দশটা।
দশটা কালার আছে না?
জি।
আচ্ছা ফ্রি সাইজ কিন্তু না?
জি।
আচ্ছা এ সানজিদা গার্মেন্টস নিজস্ব তো না?
জি। হুম।
আচ্ছা নিজস্ব কিন্তু। আচ্ছা সর্বশেষ মনির, আমরা একশো পঞ্চাশ টাকা যে কালেকশনটা দেখাতে চাইছিলাম ওটা আমাদের একটু দেখাবা। আমরা ভিডিও শেষ মুহূর্তে চলে আসলাম, আরো কিন্তু অনেক কালেকশন ছিল যা আমরা দেখাতে পারলাম না। দেখেন নেক্সট কোনো ভিডিওতে আমরা নিয়ে আসবো। মাত্র কত এটা?
একশো পঞ্চাশ টাকা।
একশো পঞ্চাশ। এত সুন্দর, সে সুন্দর লাগছে।
জি।
কালার কতটা হবে?
এটা কালার আছে বিশটা, দশটা, পনেরোটা।
এতটা কালার হবে না, চমৎকার কিন্তু সে সুন্দর।
জি।
বাকিগুলো কালার যারা দেখতেছেন অবশ্যই স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিবেন। আর যারা সরাসরি দোকানে আসতে চান অবশ্যই কিন্তু স্ক্রিন দেওয়া নাম্বারে ফোন দিয়ে চিনতে অসুবিধা হলো চলে আসবেন সরাসরি এই অ্যাড্রেস অনুযায়ী। মনে তোমাকে ধন্যবাদ ভাই, ভালো থাকবো। হ্যাঁ।
আচ্ছা।